তো হ্যালো বন্ধুরা, আপনি যদি একজন ছাগল ফার্মার হয়ে থাকেন বা ছাগল পালন করে থাকেন, তাহলে আপনি কখনো না কখনো এই সমস্যার সম্মুখীন অবশ্যই পড়েছেন, যা বর্তমানে বিভিন্ন ছাগল ফার্মার এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, আর সেটি হচ্ছে আন্ডারওয়েট। যদি আমি সহজ ভাষায় বলি, মোটা তাজা না হওয়া বা ওজন বৃদ্ধি না হওয়া। আর আপনি তো জানেন যে সঠিক সময় যদি মোটা তাজা না হয় বা ওজন বৃদ্ধি না হয়, তাহলে আপনি কখনোই একটা ছাগলের সঠিক দাম পাবেন না। আর যদি সঠিক দাম না পান, তাহলে আপনি একটা ছাগল ফার্মে কখনোই লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আসেন আজকে আমরা ভিডিওতে জানার চেষ্টা করি যে কোন কোন কারণের ফলে আপনার ছাগল মোটা তাজা হচ্ছে না বা ওজন বৃদ্ধি হচ্ছে না। দ্বিতীয় নম্বর বলবো যে এটা কোন সময় সবথেকে বেশি লক্ষ্য করা যায় বা এই সমস্যা সবথেকে বেশি কোন সময় লক্ষ্য করা যায়। এবং তৃতীয় নম্বর এবং সবার লাস্টে বলবো যে এটার সঠিক সমাধানটা কী এবং এটার বৈজ্ঞানিক সমাধানটা কী, যাতে আপনার সঠিক সময় বা অল্প সময়ের মধ্যে আপনার ছাগল মোটা তাজা হয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখার অনুরোধ হলো, যাতে প্রত্যেকটা বিষয় আপনার স্টেপ বাই স্টেপ বুঝে আসে। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এটা তো আপনার জন্য ফ্রি, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাদের আরেকটা নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। তো চলেন ভিডিওর মেন বিষয় যাওয়া যাক। চ্যাপ্টার 1, ছাগল মোটা তাজা না হওয়ার পেছনে প্রধান কারণগুলো কী কী? যে কোনো সমস্যার সমাধান পেতে গেলে সবার প্রথমে সে সমস্যাটা কি সেটা বার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক তেমনভাবে ছাগল মোটা তাজা না হওয়ার পেছনে প্রধানত এই তিনটে কারণ লুকিয়ে আছে। এক নম্বর, সঠিক খাদ্য ব্যবস্থা না হওয়া। দ্বিতীয় নম্বর বা দু নম্বর হচ্ছে যে পরজীব বা রোগ আক্রান্তর কারণে হয়, এবং তৃতীয় নম্বর হচ্ছে যে সঠিক বাসস্থানের অভাব। ছাগলে মোটা তাজা না হওয়ার পেছনে প্রধানত এই তিনটে কারণে লুকিয়ে আছে। তো আসেন আজকে আমরা এই ভিডিওতে প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ বোঝার চেষ্টা করি। ছাগল মোটা তাজা না হওয়ার পেছনে প্রথম এবং প্রধান কারণ হচ্ছে যে সঠিক খাদ্য ব্যবস্থার অভাব বা অপুষ্টি, যা যে কোনো ছাগলকে মোটা তাজা না হওয়ার পেছনে প্রধান ভূমিকা পালন করে। আর সঠিক পুষ্টি ছাড়া ছাগলের বৃদ্ধি এবং স্বাস্থ্য দুটোই বিঘ্ন হতে পারে। তাই ছাগলের খাদ্য তালিকায় সবুজ ঘাসের পাশাপাশি দানাদার খাবার খাওয়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সঠিক ভিটামিন, মিনারেলস এবং অন্যান্য প্রোটিন যদি সঠিক সময় না পায়, তাহলে আপনার ছাগল কখনোই সঠিক সময় বৃদ্ধি হবে না। এবার যদি আপনার প্রশ্ন হতে পারে যে সবুজ ঘাস এবং দানাদার খাবার খাওয়ানোর পরে আমার ছাগল মোটা তাজা হচ্ছে না, তাহলে আপনার জন্য দ্বিতীয় নম্বর পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে পরজীবীর আক্রমণ বা রোগ আক্রান্ত ছাগল। তো বন্ধুরা, আপনার ছাগল মোটা তাজা না হওয়ার পেছনে দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে পরজীবীর আক্রমণ বা রোগ আক্রান্ত ছাগল, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে ফিতাকৃমি এবং গোলকৃমি। এগুলো যেহেতু আপনার ছাগলের অভ্যন্তরীণ অঙ্গ যেমন যকৃতের সাথে সাথে বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গে আক্রমণ করে, যার ফলে তাদের শরীরে যে প্রয়োজনীয় পুষ্টি সেটা তারা শোষণ করে নেয় এবং যার ফলে ছাগল অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এবং তাদের ওজনও অত্যন্ত কমে যায়।
এছাড়া পরজীবীর আক্রমণের ফলে আপনার ছাগলের শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা অত্যন্ত হারে কমে যায়, যার ফলে ছাগলের যে রক্ত শূন্যতা এবং ডায়াবেটিসের সাথে সাথে ওজন হ্রাসও হতে পারে। ছাগল মোটা তাজা না হওয়ার পিছনে 3 নম্বর সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সঠিক বাসস্থানের অভাব। তো আপনার প্রশ্ন হতে পারে যে ছাগল মোটা তাজা না হওয়ার পিছনে বাসস্থান কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আমি বলছি যে শুধুমাত্র ওজন বৃদ্ধিই নয়, ছাগল সঠিকভাবে বা সফলভাবে পালন করতে গেলে 30 থেকে 35% আপনার সঠিক বাসস্থান হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যদি সঠিক বাসস্থান না থাকে তাহলে আপনার ছাগলের শরীরে যে সমস্ত হার্মফুল বা বিষাক্ত গ্যাস আপনার ছাগলের মলমূত্র থেকে তৈরি হচ্ছে সেটা আপনার ছাগলের শরীরে প্রবেশ করবে, যার ফলে আপনার ছাগল বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত হবে, যার ফলে আপনার ছাগল অত্যন্ত দুর্বল হয়ে যাবে এবং ছাগল আপনার মোটা হবে না। চ্যাপ্টার 2, এই সমস্যাটি সব থেকে বেশি কোন সময় লক্ষ্য করা যায়? তো বন্ধুরা, ছাগল মোটা তাজা না হওয়ার বিষয়টি বছরের একটা বিশেষ সময় সব থেকে বেশি লক্ষ্য করা যায়। আর এই সমস্যাগুলি পরিবেশগত অবস্থান, খাদ্যাভ্যাস এবং স্বাস্থ্যগত পরিস্থিতির উপর নির্ভর করে, যার মধ্যে উল্লেখযোগ্য সময় হচ্ছে যে বর্ষাকাল। আর বর্ষাকালে সবথেকে বেশি প্রোটিনহীনতা এবং বিভিন্ন ধরনের রোগের আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। আর এই সময় ছাগলের চারণভূমির পাশাপাশি ঘাসের জমি ডুবে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তাই ছাগলের যে খাবারের পরিমাণ সেটা কমার সাথে সাথে যে গুণগত মান সেটা অত্যন্ত হারে কমে যায়। এছাড়া বর্ষাকালে বিভিন্ন সময় প্যারাসাইটের আক্রমণ যেমন কৃমির পাশাপাশি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। তাই এই সময় বিভিন্ন ধরনের রোগে আক্রান্তর ফলে ছাগল যে মোটা তাজা হওয়ার যে সম্ভাবনা সেটা অত্যন্ত হারে কমে যায়। এছাড়া বর্ষাকালের পাশাপাশি শীতকালে অতিরিক্ত ঠান্ডার কারণে ছাগলের শরীরে যে তাপমাত্রা সেটা ধরে রাখতে গেলে প্রচুর পরিমাণে ক্যালোরি নষ্ট হয়ে যায়, যার ফলে ছাগলের শরীরে প্রয়োজনীয় ক্যালোরি পূরণ করতে তাদের শরীরে অতিরিক্ত খাবারের প্রয়োজন হয়। তবে অনেক সময় কী হয় যে প্রয়োজনীয় প্রোটিন বা ক্যালোরি সম্পন্ন খাবার তাদের দেওয়া হয় না, তাই তাদের শরীরে ওজন বৃদ্ধি হওয়ার পরিবর্তে তাদের ওজন কমে যেতে থাকে। চ্যাপ্টার 3, ছাগল মোটা তাজা না হওয়ার প্রধান কারণগুলো কী কী? তো বন্ধুরা, এর আগে আমরা শিখলাম যে ছাগল মোটা তাজা না হওয়ার প্রধান কারণগুলো কী কী এবং এটা কোন সময় সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তো এবার আমরা শিখবো যে ছাগল মোটা তাজা না হওয়ার বৈজ্ঞানিক সমাধানটা কী, যাতে আপনার ছাগল খুবই অল্প সময়ের মধ্যে বা খুবই দ্রুত ছাগল মোটা তাজা হয়ে যায়। তো এই জন্য আপনাকে বেশ কিছু স্টেপ বা বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করতে হবে, আর সেগুলি হচ্ছে স্টেপ 1, সঠিক ব্রিড নির্বাচন। তো বন্ধুরা, যে কোনো ফার্মিংয়ের ক্ষেত্রে সফলতা পেতে গেলে বীজ যতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ঠিক ততটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সঠিক ব্রিড বা সঠিক জাতের ছাগল নির্বাচন করা। কেননা যদি আপনি সঠিক ব্রিড বা সঠিক জাতের ছাগল যদি আপনি নির্বাচন না করেন তাহলে আপনি ছাগলকে যতই খাওয়ান না কেন ছাগল আপনার মোটা হবে না। স্টেপ 2, সঠিক বাসস্থান নির্বাচন। আপনি কখনো না কখনো শুনেছেন যে যদি একজন মানুষের সঠিকভাবে বেঁচে থাকতে হয় তো তার জন্য আপনাকে রুটি, কাপড়া এবং মাকান, মানে খাদ্য, বস্ত্র এবং বাসস্থান, এই তিনটে জিনিস দরকারই দরকার। ঠিক তেমনভাবে ছাগল পালনে যদি আপনি অতি সহজে মোটা তাজা করতে চান তাহলে আপনাকে বাসস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
কেন যদি আপনি সঠিক বাসস্থান নির্বাচন না করেন তাহলে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত থেকে ছাগলকে বাঁচানো অত্যন্ত কঠিন হয়ে যায়। তো তার জন্য ছাগলকে বাঁচানোর জন্য সঠিক বাসস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। স্টেপ 3, রোগমুক্ত ছাগল তৈরি করা। তো বন্ধুরা, এর আগে আমরা জানলাম বা শিখলাম যে একটা রোগ আক্রান্ত ছাগলের গ্রোথ একটা সাধারণ ছাগলের গ্রোথের থেকে অত্যন্ত কম হয়। তো এটা লক্ষ্য রাখবেন যে প্রতি 6 মাস বা প্রতি 1 বছর অন্তর অন্তর আপনাকে কৃমিনাশক ঔষধ খাওয়াতে হবে, যাতে আপনার ছাগল বিভিন্ন ধরনের পরজীব বা বিভিন্ন ধরনের রোগ আক্রান্ত থেকে আপনাকে ছাগলকে রক্ষা করা যায়। স্টেপ 4, সঠিক খাদ্য ব্যবস্থা তৈরি করা। তো বন্ধুরা, ছাগল মোটা তাজা নেওয়ার পিছনে সঠিক খাদ্য ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে আপনার ছাগলকে অল্প সময় বা কিছু সময়ের মধ্যে ছাগল মোটা তাজা করতে গেলে আপনাকে সবুজ গাছের পাশাপাশি দানাদার খাবার খাওয়ানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন আপনার ছাগলকে 1 থেকে 200 গ্রাম পর্যন্ত আপনার দানাদার খাবার খাওয়ানো যেতে পারে, যাতে আপনার ছাগল খুব অল্প সময় মোটা তাজা হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু না কিছু শিখতে পেরেছেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।